আজকে আমি আলোচনা করব মুরগির বাচ্চা ফোটার পর কদিন পরে আপনারা ঘরে ঘরোয়াভাবে চিকিৎসাটা করলে আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং মুরগির বাচ্চাগুলো মারা যাবে না। দেশি মুরগি পালন করে কিন্তু অনেকে লাভবান হতে পারে না, আবার যারা সঠিক পালন পদ্ধতি জানেন তারা লাভবান হতে পারেন। দেশি মুরগির বাচ্চা ফোটার পর যা যা করণীয়, প্রথম হচ্ছে মুরগির বাচ্চা ফুটার পর আপনারা প্রথমে লেবুর রস দিয়ে দিবেন পানির সাথে, যতটা বাচ্চা ততটা লেবুর রস তত ফোঁটা। তারপর আপনারা তার 1-2 ঘন্টা পর আপনারা দিতে পারেন মুরগির বাচ্চাকে স্টার্টার ফিড, যেটা ভালো মানের। আর যদি লেবুর রসটা দিতে আপনাদের কাছে ঝামেলা মনে হয় তাহলে আপনারা দিয়ে দিবেন লাইসিবুট। লাইসিবুটের বর্তমানে অনেক দাম, যার কারণে লাইসিবুট এখন বড় বড় খামারিরাও ব্যবহার করে না, ঘরোয়াভাবে মুরগির পালন করে যেভাবে সেভাবে পালন করে। আপনারা তারপরে মুরগির বাচ্চাকে আপনারা সঠিক মায়ের সাথে সঠিকভাবে তাপ দেওয়ার চেষ্টা করবেন। এতে আপনার মুরগির বাচ্চাগুলো বড় হবে, সুস্থ হবে, নাভি শুকিয়ে যাবে, নাভি ইনফেকশন থাকবে না। তারপর মুরগির বাচ্চাকে আপনারা 5, 6, 7 দিন পরে ছেড়ে দিবেন না, মায়ের সাথে রেখে দিবেন, মাকে এক জায়গায় রশি দিয়ে বেঁধে। তারপর আপনারা মুরগির বাচ্চা 4-5 দিন যাওয়ার পরে প্রাকৃতিক চিকিৎসাটা করবেন ঘরোয়াভাবে। সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে মুরগির বাচ্চার জন্য সবচেয়ে ভালো উপকারী প্রাকৃতিক টোটকা বলে এটাকে, ঘরে থাকা। যেমন হচ্ছে আপনার রসুনের কোষ নেবেন, আদা নেবেন, তারপর আপনি হলুদের গুঁড়া নেবেন, যেটা কাঁচা হলুদ যদি না থাকে তাহলে আপনারা এটা দিলেও হবে। তো এটাকে তিনোটা একসাথে করে আপনারা মিক্স করে সুন্দর করে বেটে তারপরে এটা পানির সাথে গুলিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনাদের মুরগির বাচ্চাগুলা কোনো অসুস্থ হবে না, সুস্থ থাকবে 12 মাস। আর মুরগির বাচ্চাগুলাকে পানি দিবেন, ওই পেস্ট করে ওটা খাবারের সাথেও দিতে পারেন, আবার আপনারা পানির সাথেও দিতে পারেন। আর সাথে দিয়ে দিবেন 10টা বাচ্চার জন্য একটা নাপা ট্যাবলেট গুঁড়ি করে দিবেন। যেহেতু বাচ্চাগুলো অনেক ছোট তাহলে আপনারা কম করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। নাপা ট্যাবলেটটা আপনারা যেদিন ফুটে তার পরের দিন থেকে 6-7 দিন পর্যন্ত দিতে পারেন। আর তারপরে আপনারা ঘরে থাকা যে প্রাকৃতিক চিকিৎসাটা এতক্ষণ বলছি, হলুদ, আদা, রসুন এগুলা ব্লেন্ডার করে বা বেটে আপনারা এটা রসা নিয়ে পানির সাথেও দিতে পারেন বা খাবারের সাথেও দিতে পারেন। এটা আপনারা সপ্তাহে 3 দিন করে দিবেন। বেশিরভাগ সময় সকালবেলা দিলে এটা বেশি উপকারে আসে, সকালবেলা দেওয়ার চেষ্টা করবেন। তারপর আপনারা ভ্যাকসিন যারা করেন তারা ভ্যাকসিন করে নেবেন। ভ্যাকসিন করলেও আপনাদের এই প্রাকৃতিক চিকিৎসাটা করতে হবে, কারণ ভ্যাকসিনে এখন বেশি একটা মুরগির বাচ্চা সঠিকভাবে বাঁচতে পারে না, কারণ ভ্যাকসিনের ডেট ওভার হয়ে যায় বা অনেক সময় হসপিটালে ভ্যাকসিন আনিয়ে রাখার পরে অনেক সময় চলে যায়, যার কারণে ভ্যাকসিনগুলোর কার্যকরী কম হয়। তার থেকে আপনারা প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে মুরগি পালন করলে দেখবেন আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তারপরেও আপনারা মনে সন্দেহের কারণে ভ্যাকসিনটা করে নেবেন। এখন বর্তমানে যে আবহাওয়া, এই আবহাওয়াতে মানুষের মুরগিগুলো মারা যাচ্ছে। তো যার কারণে মুরগিগুলো আপনারা সেফভাবে রাখবেন, একেবারে যত্ন সহকারে রাখবেন, বেশি একটা ছাড়বেন না। ছাড়লে বড় মুরগি বলুন, ছোট মুরগি বলুন, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। বাতাসের সাথে ভাইরাস জাতীয় সমস্যাগুলো হয়, যার কারণে মুরগিগুলো মারা যায় মানুষের। তো আপনারা এতদিন ধরে যারা আমাদের ভিডিওগুলো দেখে আসেন তারা বুঝতে পারছেন আমরা প্রাকৃতিকভাবে মুরগি বাচ্চা পালন করে থাকি। তো যারা উপকৃত হন তারা একটা কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করছি মুরগিকে কোন প্রাকৃতিক চিকিৎসা করলে মুরগি বাঁচে, মারা যায় না এবং আজীবন বাঁচে, সুস্থ থাকে। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।